আপনি কি বাংলো খুঁজছেন, যেখানে দু থেকে তিরিশ মিনিটের মধ্যেই স্কুল, কলেজ, হসপিটাল, বাজার সমস্ত কিছু থাকবে আপনার হাতের কাছে? তাহলে আজই চলে আসুন ধারিত্রীর নিউ রয়্যাল এনক্লেভে। আমাদের লোকেশন থেকে C P S New Town School, Orchid International School, New Town School, Saint Xavier's University এবং প্রেসিডেন্সি ইউনিভার্সিটি, এসএনইউ, অ্যামিটি ইউনিভার্সিটিও কিন্তু এখানে। হসপিটালসের মধ্যে যেরকম tata cancer, Ohio hospital, Chittaranjan cancer institute, Bhagirathi নিউটিয়াও কিন্তু আমাদের লোকেশনের খুব কাছে। টিসিএস, গীতাঞ্জলি, আইটিসি এবং ইনফোসিসের সঙ্গে সঙ্গে বিভিন্ন IT সেক্টরের অফিসও কিন্তু এই লোকেশনেই রয়েছে। সেক্টর ফাইভও কিন্তু এখান থেকে খুবই কাছে। Downtown mall, Axis mall, eco park এবং খুব কাছেই রয়েছে ইসকনের মন্দির। বাস কানেক্টিভিটি এবং এয়ারপোর্ট কানেক্টিভিটিও কিন্তু মাত্র কয়েক মিনিটের মধ্যেই।
ধরিত্রী ইনফ্রাভেঞ্চার দশ বছরেরও বেশি সময় ধরে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান।